এই মাছের ভাজাটা হয়ে গেছে, যেটা আমি করেছি। মাছের ম্যারিনেট মানে ধোয়া টোয়া শুরু করে মাছটা কাটাই ছিল, কারণ ডেরা ফিশ মার্কেট থেকে ওদের কাটিং সেকশন আলাদা, ওরা সুন্দর করে মাছ একদম ক্লিন করে কেটে দেয়। আর এটার এখন হারুন গ্রেভি পোর্শনটা করছে। মাছের মাথার যে অংশটা ছিল সেটা আগে দেয়া হয়েছে, কারণ এটা একটু বেশি করে বয়েল হতে হবে। আর হারুন আসো, এখন তুমি কি দিবা? তোমার মশলা কি, মশলার
মশলা আমি দিয়েছি,
চামচটা দাও, চামচ একটু নাড়ো হালকা করে।
মশলা অলরেডি আমি দিয়েছি।
চামচ এটা পুড়ে যাবে
না, চামচটা অনেক ভালো, সেটা চামচটাকে অনেক সুন্দর করে ধুয়ে নিয়েছি।
তোমার হাতের জন্য না, পুরো হাঁড়িটা ঢেকে যায়।
আচ্ছা, আমার হাতটা কি ছোট করা যায়?
কারণ আমি হচ্ছি লেফট হ্যান্ডেড, আমার লেফট হ্যান্ডটা ওই সাইড থেকে থাকে, আর তোমার রাইট হ্যান্ডের জন্য, হ্যাঁ
তাহলে আমি এখন লেফট হ্যান্ড দিয়ে খাচ্ছি।
আমি লেফট হ্যান্ডেড রান্না করি, সেজন্য আমার হাত দিয়ে হাঁড়ি ঢাকে না, কিন্তু রাইট হ্যান্ড দিয়ে হাঁড়িটা ঢেকে যায়। হ্যাঁ, মাছটা একটু হবে, একটু গ্রেভি হবে। এখন এখানে তুমি আমার মনে হয় ঝোল অ্যাড করো,
না, আরেকটু ইয়ে হয়নি, ভাজা হয়নি।
তাই?
হুম।
তাহলে এটা হচ্ছে, এটা কিন্তু বেশ ভালো একটা গ্রেভি মতো ভাজা হয়েছে, যেটা এমনি শুধু খাওয়া যাবে, কিন্তু আমি চাচ্ছি যে মাছের একটা ঘন ঝোল, মানে অনেক ঘন না, মানে চিটাগংয়ান রেস্টুরেন্টে খেলে ওরা কেমন একটা ঝোল করে পেঁয়াজ বাটা দিয়ে, সেটা হচ্ছে আর কি।
এটা তো ভাজা। হুম হুম। তাহলে হ্যাঁ, তাহলে আমি এখন এটা আস্তে আস্তে দিতে থাকি না?
হ্যাঁ, তোমাকে আগে এখানে পানি দিয়ে পানিটা বয়েল, মানে একটু বয়েল হতে হবে ঝোলটা।
না না, আমি বলতেছি এটা এই যে আরেকটু ইয়ে হয়ে ভাজা হয়ে গেল।
হ্যাঁ, কিন্তু এটা একটা ঝোল দিয়ে একটা ঘন করবে না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঝোলটা দিব আমি এখন।
হ্যাঁ, তারপর নামানোর আগে একটা পুদিনা পাতা দিতে হবে।
কারণ এই এই মশলাটা দিলে তাহলে ওটার সাথে মিক্স হয়ে এটা একটু ইয়ে হবে, বেটার হবে।
হুম, তাড়াতাড়ি করো, পুড়ে না জানি, মশলা পুড়ে দিলে তো হয়ে গেল।
না, এটা ঠিকঠাক।
আমাদের রাঁধুনিকে একটু দেখাই, খুব মনোযোগ দিয়ে রান্না করছে।
হুম হুম। হ্যাঁ হ্যাঁ।
তো ঠিক আছে, দাও। আর একটু গরম পানি অ্যাড করলে এটা তো ভাজা ভাজা সব হয়ে গেল। এখন আমার মনে হয় তুমি মানে অনেকটা পাতলাও না ঘনও না, এরকম একটা সুরুয়া হবে, যেটাকে বলে সুরুয়া।
হুম হুম
তারপরে কিন্তু তোমার যখন নামানোর আগে আগে এটা পুদিনা পাতা দিব আমি। এটা আমি জানি না, আমার মনে হচ্ছে একটা ডিফারেন্ট সুন্দর একটা মানে ফ্লেভার হবে। আমাদের বাসায় আজকে কোনো ধনিয়া পাতা নাই, পুদিনা পাতা আছে, তো আমি পুদিনা পাতা দিয়ে করবো। সবটা অ্যাড করে দাও তুমি।
হুম, করে দিচ্ছি আমি। এই পেঁয়াজটা দিতে চাচ্ছি না।
কেন, এটা তো ভালো হয়েছে।
না, পেঁয়াজটা সিদ্ধ হতে সময় লাগবে।
হারুন দিয়ে দাও, এটা মজা আছে পেঁয়াজটা। আর তুমি না দিতে চাইলে আলাদা করে ঝোল দিয়ে দাও, ওটা আলাদা করে খাওয়া যাবে।
হুম হুম
ওই পেঁয়াজটা সে অ্যাড করবে না বলছে। এখন যেহেতু রাঁধুনি উনি, এখন রাঁধুনির কথা তো মানতে হবে, তাই না?
ইয়া ইয়া আমি এটা আমি আমি চাচ্ছি এটা একটা ইউনিফর্ম গ্রেভিটা হবে, যাতে
একটু হাসি হাসি করে রান্নাটা করো। আচ্ছা, আমি আবার রান্না খুব ঝটপট করি, আমার রান্নায় ধৈর্যটা একটু কম হয়। আমি আর হারুন খুব মনোযোগ দিয়ে প্রত্যেকটা স্টেপ সে ফলো করে। তবে আজকে অর্ধেক করে আমি বাকি অর্ধেকটা ওকে দিয়ে দিলাম।
ওকে।
আচ্ছা, এটার ফাইনাল লুকের জন্য তো আমাকে তাহলে আবার এডিটিংয়ে যেতে হবে।
এখন কি,
এটা যদি একবারে করে ফেলা যেত সবচেয়ে ভালো ছিল।
আচ্ছা আমি দেখি তাহলে একটু ঝোল।
একটু পুদিনা পাতা অ্যাড করে দাও এখানে, নিয়ে আসো, একটু পুদিনা পাতা অ্যাড করো, তাহলে জিনিসটা অনেক নাইস হবে। উপর দিয়ে দিয়ে দাও, তাহলে একটা একটা ইয়ে মানে গন্ধটা ঢুকবে পুদিনা পাতার। আর আমি এখানে আলাদা করে কাঁচামরিচ দিচ্ছি না। হ্যাঁ, আরও বেশি দেওয়া দরকার ছিল।
ওয়ালমার্টে পুদিনা পাতা।
আমরা এটা লুলু থেকে নিয়ে আসছি, কিন্তু দেখো 11 দিন পরেও কিন্তু এটা আমরা মক্কায় যাওয়ার আগে নিয়ে আসছিলাম, 11 দিন পরেও কিন্তু পাতাটা আর একটু কেটে কুচি করে দিলে ভালো। আচ্ছা ঠিক আছে দাও, এটা তো জাস্ট চায়ের জন্য না, তোমাকে আরেকটু দিতে হবে, এটা অ্যারোমার জন্য তো আরেকটু দিতে হবে তোমাকে। ঠিক আছে, এখন একটু ঝোল তোমাকে দিতে হবে, ছোট এক বাটি পানি, কারণ মাছের একটা ঝোল ঝোল হতে হবে, যেটা আমার ইচ্ছা আর কি। ঠিক আছে, হ্যাঁ তাহলে অ্যাড করো, দাও।
হুম, আমি পাতাগুলো দিয়ে দিচ্ছি।
হ্যাঁ, পুদিনা পাতা অ্যাড করা হয়েছে। আর এখানে অল্প একটু পানি দিবে, যেটা একটা ঘন ঝোল হবে। তো এ পর্যায়ে আমি আমার ক্যামেরা অফ করে দিচ্ছি। আর আরেকটা হবে যে হারুন রুটি বানাবে, সেটা আমি আবার পরের একটা ভিডিওতে নিব। আল্লাহ হাফিজ, রেখে দিচ্ছি।
এই যে পানি দিয়ে দিলাম।
হ্যাঁ, এই যে এখন পানি দিচ্ছে, এটা 4-5 মিনিটের একটা, আরেকটু দাও, 4-5 মিনিটের একটা, হ্যাঁ ব্যাস। এবার ভালো করে একটু নেড়ে টেড়ে দাও। হ্যাঁ ওকে, তাহলে এটা হয়ে গেল আমার Barakuda, সাগরের Barakuda মাছের পেঁয়াজের ঝোল, মানে পেঁয়াজ রসুন আর আদার যে ঝোল, একটা ঝোলই রান্না হবে। এটা সুন্দর একটা চিটাগংইয়ানরা করে এই পাতলা ঝোল, সুরুয়া একটা তরকারি। আশা করি সেই তরকারিটা মজার একটা তরকারি হবে। আপাতত আমি রেখে দিচ্ছি এখন। আল্লাহ হাফেজ। না হারুন, হ্যাঁ স্মাইল।
ওকে ওকে।
<laughs>